নমস্কার বন্ধুরা, গীতা টারোট ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আচ্ছা, এর আগের দিনের ভিডিওতে ডেট নিয়ে একটা প্রবলেম হয়েছিল। তো দেখুন, প্রবলেম কিছুই না, আমার রিডিং যারা আপনারা দেখেন জানেন যে আমি এই কথাটা প্রায় মেনশন করি যে ট্যারো অল অ্যাবাউট এনার্জি। আপনি যদি এনার্জি ফিল করেন তাহলে ডেফিনেটলি আমার রিডিং আপনার সাথে রেজোনেট হবে। ওকে, ডেট এদিক ওদিক হতেই পারে। আর আপনারাও জানেন যখন মানে কি বলবো, একটা এনার্জি রিড করা হয় না, তো এরকম অনেক সময় ওয়ার্ড মিস্টেক হয়েই যায়, স্লিপও হয়ে যায়। তো এটাকে নিয়ে এত প্যানিক করবেন না বা মানে টেনশনে থাকবেন না যে রিডিংটা রেজোনেট হবে কি হবে না। অল অ্যাবাউট এনার্জি, আপনি এনার্জি যদি ফিল করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। ওকে, আচ্ছা, তো আজকে বারো তারিখ, তাই তো? তো আজকের দিনে এর জন্যই আমি আগামীকাল ভিডিও মানে গতকাল ভিডিওটা আমি একটু অফ রেখেছিলাম, যে অনেকেরই কনফিউশন ছিল, তাহলে যদি ভিডিও অফ রাখি তাহলে কোনো কনফিউশন হবে না। আচ্ছা, যাই হোক, কার্ড আমার ঠিক মতো করে গোছানো নেই, তো রিভার্সে কার্ড আসলে আমি কার্ড রিভার্সে রিড করবো না। ওকে, তো ডেফিনেটলি লাভের ফ্রিকোয়েন্সি চলছে, ভ্যালেন্টাইন্স উইক আসতে মানে অলরেডি চলছে। তো আমরা দেখব আপনি এনার্জেটিক্যালি যে মানুষটির সঙ্গে ডিল করছেন তার এনার্জি আপনার জন্য কি রয়েছে, আপনার এনার্জি তার জন্য কি রয়েছে। আর যদি আপনার সামান্যতম মনে হয় যে এখানে হয়তো একটু চিটিংয়ের মানে আমি গন্ধ পাচ্ছি বা ফিলিংস আসছে, বা এরকম যদি মনে হয় যে আপনার পার্সন হয়তো আপনাকে স্কিপ করে অন্যদিকে কিছু করছে, তো যদি ওই জোনে আপনি থাকেন তাহলে অবশ্যই সেই পোর্শনটা আমরা দেখে নিব। আর তারপরে আমরা যাব একটু এনার্জি অরাকল ডেক থেকে যে কার্ড আপনাকে কি গাইডলাইন দিচ্ছে। তাহলে আমি কার্ড শাফল করি, আর যদি আপনার মাইন্ডে আপনার স্পেসিফিক পার্সন থাকে তার এনার্জিটা আপনি ডেফিনেটলি ভাববেন। ওকে, তো আজকে বারো তারিখ, আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যারা Gita tarot triple seven channel দেখছেন, আপনাদের এনার্জি ফ্রিকোয়েন্সি কি হতে চলেছে, ভালোবাসায় কি আসতে চলেছে, কি welcome আপনি করবেন। ওকে, এগেইন বলছি রিভার্সে আজকে আমি কোনো কার্ড পড়বো না, কারণ আমার কার্ডের ওরিয়েন্টেশনটা ঠিক মতো করে নেই। আগে দেখব আপনার পার্সনের আপনার জন্য ফিলিংস কি রয়েছে। ওকে, টেন অফ ওয়ান্সের এনার্জি রয়েছে, আর একটু দেখি, হ্যাংম্যানের এনার্জি, নাইন নাইন অফ সোর্সের এনার্জি, আর বটম অফ the ডেকে সে নাইট অফ ওয়ান্সের এনার্জি। তো দেখুন, ten of nine of swords না, স্লিপলেস ইন the night, মানে আমি জানি না এটা আপনাদের সঙ্গে কতটা রেজোনেট হবে, যদি হয়তো খুব ভালো, না হলে আরও ভালো। তো এনার্জেটিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন আপনার পার্সন না বর্তমান সময়ে একটু ইন অ্যান্ড আউট, মানে এই আসলো খুব মানে ভালোভাবে রোম্যান্টিক জেস্টার দিল, ফিজিক্যাল ইন্টিমেসি লেভেলে নিয়ে গেল, তারপরে সেখান থেকে আবার ব্যাক করে গেল, কারণ ওনার এনার্জি একটু প্লেয়ার টাইপের চলছে। আচ্ছা, তো এটা not necessary যে কোনো থার্ড পার্টি রয়েছে, সেই পোর্শনটা আমরা পরে যাব, বাট এই যে পার্সনটা রয়েছে না, এ ডেফিনেটলি আপনার পিছনে কিছু না কিছু একটা করেছে। হয়তো আপনার মানে আমি একদম বলছি না যে পুরোপুরি থার্ড পার্টির সঙ্গে ইনভলভ হয়ে গেছে বা আপনাকে স্কিপ করে কোনো নতুন এনার্জির দিকে তাকঝাক করছে, not that, এরকম যে সবার সাথে হবে সেটাও না, বাট অনেকের সাথে হওয়ারও চান্স রয়েছে, কারণ উনি ডেফিনেটলি কিছু একটা করেছে।
তার জন্য এখানে এনার্জি এসছে নাইন অফ সোর্স, মানে রিগ্রেটফুল হওয়া। হয়তো আপনাকে অ্যাজ এ অপশন হিসেবে ট্রিট করেছে যে না এ তো আছেই, আর একটু আমি মানে লং লাস্টিং করে দেখি অন্যদিকে, এই দুটোর মধ্যে একটা পসিবিলিটি ডেফিনেটলি রয়েছে। বাট ওনার রিগ্রেটফুলটা রয়েছে। আপনাদের অনেকের কোয়েশ্চেন থাকে না যে দিদি ও আমাকে এত কষ্ট দিয়েছে, তো ওর কি ওই মানে বোঝার বোধশক্তিটা থাকবে? দেখুন, বোঝার বোধশক্তি উনি অলরেডি ফিল করতে পারে। আর এখানে টেন অফ ওয়ান্সের এনার্জি, তো এটা না খানিকটা হলেও বলতে পারেন যে অনেকগুলো বার্ডেন, হয়তো যদি আপনার সঙ্গে উনি ম্যারেজ বা কমিটমেন্ট বা আপনাকে যদি বলেন যে হ্যাঁ তোমার জন্য আমি হিউজ ডিজায়ারনেস রাখি, এই মানে জিনিসগুলো যদি উনি বলতে চায়, তাহলে হয়তো অনেক বার্ডেন ওনাকে ফিল করতে হতে পারে। মানে একটা প্রবলেম আসবে আপনাদের ইউনিয়নে। এবার আপনারাই ভালো করে জানেন প্রবলেমটা কীরকম। কারো এজ গ্যাপ হতে পারে, কারো অলরেডি ম্যারিড হতে পারে, কারো ফ্যামিলিগত প্রবলেম হতে পারে, বা আপনি ডিভোর্সি উনি ডিভোর্সি, কিছু একটা প্রবলেম তো ডেফিনেটলি রয়েছে। তবে উনি বর্তমান সময়ে definitely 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 three times বললাম, একটা অনুতপ্ত বোধ, একটা রিগ্রেটফুল এনার্জি উনি আপনার জন্য ফিল করে। তবে উনি আপনাকে নিয়ে না খুব প্যাশনেট, মানে প্যাশনেট মানে বোঝেন যে ধরুন ওনার যদি অপশনও থাকে তাহলেও মানে উনি না আপনাকে ছাড়তে চায় না, যে মানে আপনি হলেন ওনার হোল সেন্টার, মানে মধ্যমণি যেটাকে বলা হয় ওই জিনিসটা হলেন আপনি। ডেফিনেটলি কার্ডের এনার্জি তাই রয়েছে, but again I am saying এখানে রিগ্রেটফুল এনার্জি ডেফিনেটলি আছে। আচ্ছা সরি, নেক্সট এবার দেখবো যে আপনার এনার্জি কি রয়েছে, তারপরে আমি দেখব আপনার পার্সনের আপনার দিকে নেক্সট অ্যাকশন, আর দেন ওই থার্ড পার্টির জোনে, কারণ এখানে একটা রিগ্রেটফুল মানে অনুতপ্ত বোধ, অনুশোচনা হওয়া, আপনাকে নিয়ে রাত্রেবেলা ওনার ডিপ থিঙ্কিংয়ে যাওয়া, এই জিনিসগুলো রয়েছে। তো এটাই আমরা একটু চেক করব, এই জিনিসটা কি ওনার মানে উনি যদি কোনো থার্ড পার্টিতে থাকে সেই হিসাবে আপনাকে ট্রিট করেছে এই জন্য, না অন্য কোনো দিক থেকে, সেটাও আমরা একটু চেক করব। তো নেক্সট দেখি এনার্জেটিক্যালি আপনি কি ভাবছেন, আপনার এনার্জিটাও আমি একবার চেক করব। যেহেতু কার্ডটা সাফল না করার মানে প্রপার ওয়েতে না করার আগেই পড়েছে, তো আমি নেব না। আপনার এনার্জি আপনি কি ভাবছেন এখন সেটাও আমরা একটু চেক করব। স্ট্রেংথের এনার্জি, নাইট অফ সোর্সের এনার্জি, ওকে, আবার এসে টেন অফ কাপসের এনার্জি। আমি জানি না এটা এই পার্সনের সাথে হবে না অন্য কোনো নতুন পার্সন হবে না আপনি নিজস্ব লাইফে, কারণ এখানে যে এনার্জি রয়েছে না, স্ট্রেংথ মানে ব্যালেন্সিংয়ের এনার্জি, হয়তো আপনি এনার্জেটিক্যালি খুব ব্যালেন্স করছেন, নাম্বার আবার এইট এসছে। আর এখানে কার্ডের একটু ভাইব্রেশনটা একটু দেখুন, যে অ্যাঞ্জেল রয়েছে না, সে পুরোপুরি যে মানে সিংহ যে রয়েছে তাকে, সিংহ মানে কি একটা রাগী টাইপের এনার্জি, তো আপনার ভিতরেও না একটা ক্রোধ, অ্যাঙ্গার ইস্যু কাজ করে, যেটা হয়তো আপনি মানে দমিয়ে রাখার চেষ্টা করছেন। তো এটা খুব ভালো, একটা পজিটিভিটি আপনি মেনটেন করার চেষ্টা করছেন।
Knight of Swords, Ten of কাপসের energy. আপনার এটা মনে হয় যে আর যাই কিছু হোক ওই পাগলামি নেচারটা হয়তো থাকে না, যে অনেকে দেখবেন যে পার্সন ফোন করছে না, নাম্বার বিজি বলছে, আপনি কলের পর কল করে যাচ্ছেন, তো এই জিনিসগুলো থেকে হয়তো আপনিও এবার বিরতি নিয়েছেন। মানে ওই পাগলপন, মানে মানে পাগলপন্থী যে ওয়ার্ডটা রয়েছে না, এই জিনিসটা হয়তো আপনি এখন আর করতে চান না। আর এখানে টেন অফ কাপসের এনার্জি এসছে। ডেফিনেটলি আপনি এবার নিজের সাথে নিজের যে একটা থাকে না যে আমি আমার সত্তা, I love myself, I am first best, এই জিনিসটা হয়তো আপনি রিয়েলাইজেশন করতে পেরেছেন। আর নিজের দিকে একটা আপনি বাউন্ডারি মেনটেন করতে শিখেছেন, কারণ এখানে বটম অফ the deck এসেছে কিং অফ কাপস, ভালো এনার্জি। আজকে যারা দেখছেন কংগ্রাচুলেশনস, আপনি নিজেকে ভ্যালু দিচ্ছেন, এটা খুবই ভালো সাইন। আচ্ছা, এইবার আমরা চলে যাব এই যে আপনার পার্সনের রিগ্রেটফুল, ডেফিনেটলি আপনি মানেন বা না মানেন ওনার না একটা রিগ্রেটফুলের এনার্জি এসছে আপনার জন্য। তো এটা আমরা কুইক চেক করব যে কি এমন হলো যে আপনার জন্য উনি কষ্ট পাচ্ছে বা হয়তো কি চিটিং করেছে, সেই জিনিসটাও আমরা একটু চেক করে নিব। ওকে, হুম, এস অফ সোর্সের এনার্জি, আবার টেন অফ ওয়ান্সের এনার্জি, ডাবল টেনের এনার্জি এসছে একই রিডিংয়ে দুইবার টেন অফ ওয়ান্স। তো ডেফিনেটলি উনি রিগ্রেটফুল, কষ্ট পাওয়া, এই জিনিসগুলো উনি ফিল করছে। অনেক সময় না এটা উনি ফিল করেন যে হয়তো আপনাকে স্বপ্ন দেখিয়ে উনি হয়তো নিজে মানে একটা ভুল করেছে, এরকম একটা এনার্জি, বাট রিগ্রেটটা রয়েছে। কিং অফ ওয়ান্সের এনার্জি, জাজমেন্টের এনার্জি, এবার কুইন অফ কাপসের এনার্জি। আচ্ছা, এই যে মানুষটা রয়েছে না রিগ্রেটফুল রয়েছে, এবার দেখুন মানে আপনার সামনে এসে উনি হয়তো বলতেও পারে অনেক কথা যে অনেকের ক্ষেত্রে যদি থার্ড পার্টি থাকে বা মানে ধরুন বোথ, মানে আপনারা দুজনেই যদি ম্যারিড পার্সন হয়ে থাকেন, তাহলে হয়তো উনি আপনার সামনে এসে রিগ্রেটফুলের ব্যাপারটা হয়তো উনি বলবেন। আচ্ছা, এবার প্রবলেমটা কি জানেন, একটা ওয়ার্ড বাংলায় আছে না, লাঠি ভাঙবে তবু মচকাবে না, ওই আপনার পার্সন অনেকটা ওই রকম টাইপেরই, কারণ উনার এনার্জিতে এসে কিং অফ ওয়ান্সের এনার্জি, মানে উনি জানেন যে হ্যাঁ উনি আপনাকেই ভালোবাসে। আমি এর জন্যই বলছি আপনাকেই ভালোবাসে, কারণ এখানে জাজমেন্ট, আর জাজমেন্ট কার্ডের এনার্জি হলো রিবার্থ হওয়া, মানে গ্রেভিয়ার যে রয়েছে কবরস্থান থেকে আবার নতুন করে জন্ম হচ্ছে, আর এঞ্জেল আপনাদেরকে সাপোর্ট করছে, এইরকম একটা এনার্জির মধ্যে আপনার পার্সন রয়েছে। ডেফিনেটলি আপনি যে অবস্থায় থাকেন, third party, fourth party, both are married, একটা সিচুয়েশনশিপ, আপনার পার্সন আপনাকে ছেড়ে চলে গেছে, সব কিছু রিজলভ হবে, কারণ ওনার ডিপ ডাউনে উনি আপনাকেই ভালোবাসে। কুইন অফ কাপসের এনার্জিটা, এই যে কুইন মানে যে এই কুইনটা কিন্তু আপনার পার্সন, আপনি নয়, উনি আপনাকে এবার কাপটা অফার করবে। ওকে, বাট প্রবলেম হলো, ঠিক প্রবলেম বলবো না, উনি হয়তো স্বীকারও করে নেবে যে না আমি কিছু এরকম করেছি, বাট স্বীকার করার পর না ওই যে থাকে না যে একটু সরি বলা, তো ওই জিনিসটা হয়তো প্রপার ওয়েতে যদি আপনার সঙ্গে নাও করে, না করারই চান্স রয়েছে, কারণ কিং সহজে হার মানে না। বাট তারপরেও উনি আপনার দিকেই আসবে, মানে অ্যাট the end বলতে পারেন যে উনি আপনার সঙ্গেই থাকতে চায়।
যেসব থার্ড পার্টি ফোর্থ পার্টি সেগুলো অত কোনো ম্যাটার করবে না, ওকে? এবার আপনার লাইফ আপনি ভালো বুঝবেন, আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না। আচ্ছা, এবার আমরা একটু কুইকলি চেক করব romance sorry energy oracle card আপনাকে আজকের দিনে দাঁড়িয়ে কি বলছে। কারণ যেহেতু থার্ড পার্টি রিডিং আসলে না আমার নিজেরও খুব খারাপ লাগে যে একটা ইনভলভমেন্ট, একটা ভালোবাসা, সেখানে অন্য পার্টির ইনভলভমেন্ট হলে কীরকম লাগে। হ্যাঁ, আ ওমেন হোল্ডিং এ হার্ট কী করে ম্যাচ হচ্ছে দেখুন তো, ওমেন হোল্ডিং এ হার্ট আর এখানে বটম অফ the deck এসছে the thinking man. Definitely এটা কবেকার মানে এটা কবেকার এনার্জি হয়তো ইন ফিউচার হতে পারে বা হয়তো রিসেন্ট পাস্টে হতে পারে বা খুব কম দিনের মধ্যে হতে পারে। আপনার পার্সন আপনার কথা ডেফিনেটলি ভাবছে, the thinking man R women holding a heart. আবার এখানে এসেছিল কুইন অফ কাপসের এনার্জি, জাজমেন্টের এনার্জি, সম্পর্ক রিবার্থ রিভাইভ হওয়ার খুবই চান্স রয়েছে। প্যানিক আপনি করবেন না, নিজেকে শুধু হিল করুন, কারণ এখানে আবার এসেছিল হিলার অফ the ages, মানে আপনি ম্যাজিশিয়ান, আপনার হাতেই আপনার সম্পর্কের চাবিকাঠি রয়েছে। মানে নিজের যে ডমিনেটিং পাওয়ারটা রয়েছে না, এটা কখনোই পার্সনকে দিবেন না, মানে উনার সামনে কখনোই ভাঙবেন না আপনি। আর ঠিক আছে আমি তো ভালোই আছি, তুমি যাও না, কত থার্ড পার্টি ফোর্থ পার্টি দেখে নেওয়া যাবে। এই ইমেজটা যদি বজিয়ে রাখতে পারেন তো খুবই ভালো। আর অলরেডি এই ভিডিওর দেখবেন কালকে অনেকে এসে বলবেন যে হ্যাঁ আমার পার্সন আমার কথা ভাবছে, আমি নিজেও বুঝতে পারছি, আর সে এসে সরিও বলছে। অনেকের ক্ষেত্রে আমি ম্যানিফেস্ট করব আজকের ভিডিওটা যেন আপনার পার্সন ডেফিনেটলি আপনার কাছে এসে যেন বলে যে হ্যাঁ হয়তো আমার ভুল হয়েছে, তোমাকে পাত্তা, মানে যা যা প্রবলেম আপনাদের মাঝখানে সেটা রিজলভ হওয়ার চান্স রয়েছে। বাই the way এই মানুষটা আপনাকে নিয়ে ভাবছে, উনি ডেফিনেটলি আপনার কথা ভাবছে, আর আপনাকে কাপ অফার করারও চান্স রয়েছে, কারণ এখানে ওমেন হোল্ডিং এ হার্ট, আবার এখানে the thinking man. ওকে, তো এনার্জি ডান, রিডিং ডান, কতটা রেজোনেট হলো ডেফিনেটলি বলবেন। আর আপনার পার্সন না ডেফিনেটলি বর্তমান সময়ে এই রিগ্রেটটাই হলো আসল, যে না আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি, আসতে দিন না আসতে দিন, আপনারই তো পার্সন। এবার দেখবেন নিজে শান্তশিষ্ট হয়ে রিজলভ করবেন, কোনো মানে কি বলবো মানে গালি মন্দ এগুলো করবেন না, বা কমেন্টে বসে লিখবেন না যে না দিদি আমি ওকে চাই না। আপনি চান, আমি জানি, ওই জন্যই আপনি ট্যারো রিডিং দেখেন, এনার্জি চেক করেন। ওকে, আচ্ছা, তো রিডিং এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যারা স্পেশালি এই থার্ড পার্টি জোনে রয়েছেন না, হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম বা সোলমেট টুইন ফ্লেম কানেকশন বা এনি কাইন্ড অফ প্রবলেম, যদি আপনার মনে হয় যে না হিলিং আমি করব, তাহলে গীতা ট্যারো ট্রিপল সেভেন আপনাদের পাশে সবসময় রয়েছে, ঠিক আছে? আমাদের হিলিং ব্যাচ শুরু হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাশ ফেব্রুয়ারি মাসের, ইন্ডিয়ান মানি নয়শো নিরানব্বই টাকা। আমি একটা কমিউনিটি পোস্টও করেছি, ওই দিদিটা না জানুয়ারি মাসে হিলিং ক্লাস নিয়েছে, ওনার জব আর রিলেশনশিপ দুটোই এখন স্টেবলের দিকে আছে, ধীরে ধীরে ভালোর দিকে এগোচ্ছে। তো আপনারা ট্রাস্ট, ফেথ, যদি আমার উপরে বিশ্বাস থাকে তাহলে ডেফিনেটলি আমাদের সাথে কানেকশন বিল্ড আপ করতে পারেন। আর তার বাইরেও যারা পার্সোনাল রিডিং নিতে চান বা ট্যারো শিখতে চান, অলওয়েজ welcome. কী করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। তো আজকের মতন আসছি, আগামীকালের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।